বিদ্যালয় একটি সামাজিক প্রতিষ্ঠান। বিদ্যালয়ে কাজ করি আমরা শিশুদের সঙ্গে, বেশিরভাগ সময়টাও কাটে শিশুদের সঙ্গে। তবে বিদ্যালয় সামাজিক প্রতিষ্ঠান হওয়ায় গ্রামের সর্বস্তরের জনগণের সঙ্গেই থাকে আমাদের অনেক সখ্যতা। সেই সখ্যতার সূত্র ধরে গ্রামের নানা রকম সামাজিক অনুষ্ঠানে আমরা যোগদান করি। সবাই আমাদের ডাকে, আমরাও সেখানে হাসি মুখে উপস্থিত হই। সেরকমই একটা সামাজিক অনুষ্ঠান ছিল আজ আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী লুই বিশ্বাসের বাড়িতে। ওদের বাড়িতে আজ ছিল জোড়া কালী মায়ের পূজা। তো স্কুল শেষ করে প্রায় সাড়ে চারটা নাগাদ আমরা এসেছি ওদের বাড়িতে পূজায় অংশগ্রহণের উদ্দেশ্যে। মা কালীর পূজা যদিও রাত্রে হবে, আমাদের যেহেতু রাত্রে আসাটা একটু টাফ, সেই কারণে আমরা বিকালবেলায় অ্যাটেন্ড করে যাচ্ছি, মানে আমাদের উপস্থিতি এবং একাত্মতা ওদেরকে জানিয়ে দিয়ে যাচ্ছি। তো এসেই পড়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে নিই ওদের বাড়িটা। কি সুন্দর একটা তুলসী বেদি দেখো। আর এখানে কিছু ফল রাখা হয়েছে পূজার উদ্দেশ্যে। লুইয়ের বাবা আবার বাড়িটা সুন্দর করে গোছাচ্ছে, ছায়মানা টানা দিচ্ছে। আর ওদের বাড়ি ঢোকার যে পথটা, অসাধারণ একটা পথ। আমাদেরকে বসার জন্য চেয়ার দেওয়া হয়েছে, যদিও আমি বসার সুযোগ পাচ্ছি না, কারণ আমার বসার ইচ্ছাও নেই। আমি তোমাদের সঙ্গে বাড়িটাই একটু শেয়ার করি। এই যে এইদিকে লুইয়ের বাবা তো কাজ করছেই, দেখতেই পাচ্ছ। আর ওই যে দেখো রেল লাইন, রেল লাইনের পাদদেশে এত সুন্দর একটা বাড়ি এবং এত শান্ত নিরিবিলি একটা বাড়ি, সত্যি অসাধারণ একটা ফিল হচ্ছিল, খুবই ভালো লাগছিল আমার। যদিও আগেও আমি দেখেছি, তো তোমাদের দেখাচ্ছি আজকে। আর এদিকে দেখো ছোট ছোট মেয়েরা সুন্দর করে ফুলের মালা গাচ্ছে, যেগুলো পূজার জন্য লাগবে। আর ওই যে পূজার বেদি, সুন্দর করে বেদি করে রাখা হয়েছে। আর ফুলের মালাগুলো এখানে ঝুলিয়ে দিচ্ছে ওরা। লাল ফুলের টকটকে জবা, কি সুন্দর একটা অবয়ব। বিকালবেলার আলো পড়ছিল ওই মালাগুলোতে, এত সুন্দর লাগছিল, তোমাদের আর কি করে বোঝাই বলো। আর এই যে এই গাছগুলো, ফুলের গাছগুলো দুপাশ দিয়ে যখন ফুল ফোটে তখন অনেক সুন্দর দেখায়। আজ পূজা উপলক্ষে সব ফুলগুলো ওরা নিয়েছে এবং সেটা দিয়েই মালা করছে। অন্য কোনো দিন দেখাবো ফুল সহ এদের বাড়ির একটা চমৎকার ভিউ। তো চলো এবার আমাদেরকে কিছু নাস্তা দেওয়া হয়েছে পূজা উপলক্ষে, তো সেগুলোই আমরা, যদিও পূজা শেষ হয়নি তবে এগুলো আলাদা করে রাখা, অনেকে রাত পর্যন্ত থাকতে পারবে না, তো তাদের জন্য একটু জলখাবারের ব্যবস্থা। অনেক ভারী একটা জলখাবার, যদিও বিকালবেলা ভালোই লাগছিল। আমরা সবাই জলখাবারটা খেয়ে নিলাম, সবাই মিলে খেয়ে দিয়ে এবার আস্তে ধীরে ওদেরকে পূজার জন্য শুভেচ্ছা জানিয়ে আমরা বাড়িতে চলে যাব। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এই যে এদের বাড়ির কাজটা এখনও কমপ্লিট হয়নি, কাজটা চলছে খুবই স্বল্প পরিসরে, অল্প খরচে সুন্দর একটা বাড়ি করেছে এরা। আর এখন মনে হয় প্রতিমা আসবে, যেহেতু বেলা গড়িয়ে যাচ্ছে, সূর্য ডোবে ডোবে, সেই কারণে পূজার বেদিটা সুন্দর করে লেপে নিচ্ছে আলো মাটি দিয়ে এবং এই জায়গাটা সাজিয়ে নেবে। আর এই যে পূজার উপকরণগুলো, ধূপ ধুনুচি, হাঁড়ি, তারপরে এই যে পূজার ফলগুলো সব রেখেছে ধুয়ে মুছে। সবাই মিলে বাড়িতে অনেক লোক, পূজা বাড়িতে সাধারণত অনেক লোকই থাকে। আর ছোট্ট ছোট শিশুরা আবার এখানে বক্সে গান বাজাচ্ছে, এখন তো এটাই ট্রেন্ড। তো আমরা এখন চলে যাব। যেতে যেতে তোমাদের লুইয়ের বাড়ির গাছগুলো একটু দেখিয়ে নিচ্ছি। অনেক কটা পেয়ারা গাছ আছে, সব পেয়ারা গাছগুলোতে পেয়ারাও এসেছে এবং সেগুলো সবুজ রয়েছে।
বেশ ভালোই পেয়ারা ধরেছে গাছ হিসাবে, বেশ কয়েকটা গাছেই পেয়ারা ছিল। তবে এই যে একদম বাড়ি থেকে বেরোনোর মুখে একটা ডাসা পেয়ারা ছিল, আমি বলে গিয়েছিলাম যে এই পেয়ারাটা আজকে দেখা যাচ্ছে, কালকে আর আসবো না। তো দেখা যাক, কালকে ফিরে এসে দেখবো আছে কি নেই। তো চলো এবার রেল লাইনের ধার ধরে বাড়ির দিকে যাই, আর কথা না বাড়াই, আজকের মতো বিদায়।